নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো দেওরের বিয়ের দিন সকালবেলা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি পিসি শাশুড়ির বাড়িতে যাবার জন্য। তো আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, এসে দেখি বৃদ্ধিতে বসে পড়েছে। আর এদিকে এখানে সমস্ত তত্ত্বগুলো সাজিয়ে রাখা হচ্ছে, কারণ দেওরের গায়ে হলুদটা ছুঁইয়ে সেটা মেয়ের বাড়িতে পাঠানো হবে। একেবারে সকালবেলাতে সমস্ত তত্ত্ব পাঠিয়ে দেওয়া হবে। আর ওই দেখুন বাবিন ওইদিকে বাজনা যারা বাজাচ্ছিল ওদের সঙ্গে বাজনা বাজাতে ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে তোড়জোড় চলছে বরের গায়ে হলুদ ছুঁইয়ে সেটা মেয়ের বাড়িতে পাঠানোর জন্য। তো এই দেখুন, তারপরে আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি, সব এওরা মিলে ভাইয়ের কপালে আগে হলুদটা ছুঁয়ে নিয়ে তারপরে সেটা মেয়ের বাড়িতে পাঠানো হবে। তো এই যে সব বড়রা মিলে এখানে দাঁড়িয়ে রয়েছে, আমি যেহেতু বড় বৌদি তো আমিও কিন্তু ওখানে দাঁড়িয়ে পড়লাম। তো একে একে সবাই মিলে ভাইয়ের গায়ে হলুদটা ছুঁইয়ে নিয়ে সেই হলুদটা নিয়ে চলে যাবে মেয়ের বাড়িতে। তো এই যে পিসিমণি এখানে দাঁড়িয়ে রয়েছে, সবার প্রথমে হলুদটা মাই ছোঁয়াতে হয়, তাই মাই ছুঁইয়ে নিল, প্রথমে আশীর্বাদ করে নিল, তারপরে এই যে হলুদটা এবার ভাইয়ের গায়ে ছুঁইয়ে দেবে। আমরা সবাই মিলে এখানে উলুধ্বনি দিচ্ছিলাম। এই যে একটু বরণ করে নিল, তো বরণ করা হয়ে গেলে এবার পিসিমণিও বরণ করে নিল ভাইকে। দেখুন এই মুহূর্তটা খুবই একটা স্পেশাল মুহূর্ত একটা মায়ের কাছে। তো আমার আমরাও কিন্তু ভীষণ মজা করেছি ভাইয়ের বিয়েতে। তো এই যে পিসিমণি ভাইয়ের গায়ে হলুদটা ছুঁয়ে দিল, আর আমরাও কিন্তু একে একে সবাই হলুদটা ছুঁইয়ে দিলাম। তো এবার হলুদটা নিয়ে চলে যাওয়া হবে মেয়ের বাড়িতে। তো দাঁড়িয়ে থেকে আগে একটুখানি কয়েকটা ছবিও আমরা তুলে নিলাম। যে কোনো অনুষ্ঠানে ছবি তোলা তো মাস্ট, কারণ এই স্মৃতিগুলো ধরে রাখতে ভীষণ ভালো লাগে।
এই যে এতগুলো দেওর, এবার কার পালা জানি না, একটা সবে হচ্ছে, ঠিক আছে?
তো দেখলেন তো, এই সবে একটা দেওরের বিয়ে হলো, এখনও কিন্তু আমার অনেকগুলো দেওর আছে। আমি হলাম সব থেকে বড় বৌদি, তাই আমার কিন্তু অনেকটাই দায়িত্ব রয়েছে। তো গল্প করতে করতে এদিকে মেয়ের বাড়ির লোকেরাও চলে এসেছিল আশীর্বাদ করার জন্য। তো ওদেরকে একটু মিষ্টি দিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম।
হ্যালো ফ্রেন্ডস, তো এই যে আমরা এখন যাচ্ছি দেওরের বিয়ের জল সইতে। এই দেখো সবাই মিলে রেডি হয়ে গিয়েছি, এখনই সবাই মিলে জল ভরতে যাব। চলো তোমাদেরকে পুরো আপডেটটাই দেবো বিয়ে, দেখতে থাকো আমার সঙ্গে।
তো এই যে বরণডালা নিয়ে পিসিমণি এখানে বসে রয়েছে। এবার আমরা একে একে সবাই মিলে যাব জল তোলার জন্য ঘাটে। আর ওইদিকে সবাই বসে রয়েছে, জলটা তুলে আসলে তারপরে ভাইয়ের আশীর্বাদ হবে। ভাইয়ের আশীর্বাদটা না ওই বিয়ের দিন সকালবেলাতেই হয়েছিল। তো এই যে সব বাজনা দাদারাও রেডি হয়ে গিয়েছে, এবার সবাই মিলে জল তুলতে যাব মজা করে। এই জল তুলতে যাওয়ার সময়টা কিন্তু সবাই মিলে আমরা খুব মজা আনন্দ করে কাটাই। তো এই যে একে একে সবাই মিলে বেরিয়ে পড়লাম জল তুলতে যাওয়ার উদ্দেশ্যে। অনেক লোকই আমরা সবাই মিলে গিয়েছিলাম। আর দেখুন সবাই যেহেতু গায়ে হলুদের জন্য সবাই হলুদ শাড়ি পরেছিলাম বেশিরভাগ। তো এই যে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এখন জল তোলার ঘাটে। ঘাটটা অনেকটাই দূর, তাই অনেকটাই হেঁটে যেতে হবে। আর ওই দিনকে প্রচণ্ড গরম পড়েছিল, দেখুন গরমের মধ্যে ঘেমে অবস্থা খুবই খারাপ, কিন্তু তাও কিন্তু আমাদের আনন্দের একটুও কমতি হয়নি। সবাই দেখুন নাচ গান করতে করতে খুব আনন্দ সহকারে যাচ্ছি জল তুলতে।
আহা।
তো দেখলেন তো সবাই মিলে কি মজা আনন্দ করতে করতে নাচ করতে করতে যাচ্ছি। দেওরের বিয়ে বলে কথা, আর আমি যেখানে হয় বড় বৌদি, তো মজাও যেমন করতে হবে দায়িত্বটাও ঠিক সেরকমই পালন করতে হবে। তো এই দেখুন যারা হাঁটতে পারবেন না তাদের জন্য এখানে টোটো নেওয়া হয়েছিল, টোটো করে সবাই মিলে চলে আসলাম এই যে জল তোলার ঘাটে। তো এখানে থেকে জলটা তুলে নিয়ে আমরা চলে যাব বাড়িতে। আর দেখুন কি প্রচণ্ড রোদ্দুর উঠেছে, গরমে কিন্তু অবস্থা খুবই খারাপ, তবুও কিন্তু আনন্দ করতেই হবে। তো এই যে পিসিমণি এবার গঙ্গা বরণটা করে নেবে। তো কাদের মধ্যে এই নিয়মগুলো আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি প্রত্যেকের মধ্যে এই জল তোলার নিয়মটা আছে। তো এই যে আমাদের জল তোলা হয়ে গেলে তারপরে চলে আসলাম বাড়িতে। অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তাই দুপুরের খাওয়া দাওয়াটা এবার সবাই মিলে সেরে ফেলে তারপরে হবে ভাইকে স্নান করানো আর একবার গায়ে হলুদ দিয়ে। তো এই এইদিকে চলে এসেছে নাপিত দাদা, ভাইয়ের আগে নখটা কেটে গায়ে একবার হলুদ দিয়ে জলটা দিয়ে দিল। তো এবার একে একে আমরা সবাই ভাইকে হলুদটা মাখিয়ে দেবো। এই যে আমার কর্তা মশাইও ভাইকে একটু হলুদ মাখিয়ে দিল। এবার যেখানে হালদি সেরেমনির জন্য ব্যবস্থা করা হয়েছে সেখানে ভাইকে নিয়ে চলে যাচ্ছি। এখানে বসিয়ে এবার সব রিচুয়ালগুলো এখানে কমপ্লিট করা হবে। তো একটু ইয়ার্কি মজা করার জন্য দেখলেন তো ওর মাথায় একটা কলসি দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে একে একে সমস্ত এওরা মিলে ভাইকে হলুদটা লাগিয়ে দিলাম।
আর এবার ভাইকে স্নানটা করানোর পালা। তো হলুদ মাখানো না শেষ হচ্ছে না, ভাই বলছিল এখানে মাখাও ওখানে মাখাও, ও না এটাকে খুব মজা করেই পালন করেছে। তো এবার ভাইয়ের কয়েকটা সিঙ্গেল ফটোশ্যুট হলো। এবার আমরা সবাই মিলে জলটা গায়ে ঢেলে দিলাম। এত ভারী কলসি উঁচু করতে গিয়ে হাত থেকে জানেন তো পড়েই যাচ্ছিল, কোনো মতে সবাই মিলে সামলে এই যে ভাইকে স্নান করানো হলো। আর দেখুন সবাই মিলে ভীষণ মজা করছিলাম। ওর গায়ে জল ঢালতে গিয়েই দেখুন আমার শাড়িটাই প্রায় ভিজে গেল। তো তারপরে সবাই কিছুক্ষণ খুব নাচ করে নিলাম। এই দেখুন বড় আমাদের সঙ্গে নাচ করতে লেগে পড়েছে। আসলে অনেক দিন ভালোবাসার একটা সম্পর্ক পূর্ণতা পাচ্ছে বলে কথা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।